হযরতে বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া যায়, হঠাৎ করে দেখতে পাইলেন নদীর কিনারায় একটা বড় একটা ব্যাঙ দেখা যায়। সুবহানাল্লাহ। আবার ব্যাঙটার উপরে একটা বড় পিঁপড়া বসে আছে, পিঁপড়ার মুখের ভিতরে আবার খাবার আছে। ব্যাঙটার উপরে এবার পিঁপড়াটা আরোহণ করলে ব্যাঙটা দৌড়ায় নদীর মাঝখানে চলে যায়, নদীর মধ্যে ব্যাঙটা ডুব দিয়া ফেলে, পিঁপড়াটাও সাথে আছে, ঘাড়ের উপরে পিঁপড়াটাও বসে আছে। বাদশা সুলাইমান লক্ষ্য করলেন দীর্ঘ সময় পার হওয়ার পরে আবার ব্যাঙটা উপরে বাইসা আসছে, আর ব্যাঙের মাথার মধ্যে পিঁপড়াটাও বসে আছে, কিন্তু মুখের মধ্যে যে খাবার নিয়ে ডুব দিছে খাবারটা নাই। সুবহানাল্লাহ। বাসুলাইমা দাদে মুলকু সারওয়ারি, বাসুলাইমা দাদে মুলকু সারওয়ারি, শুধুমতে আও খাতেমাশ দেওয়া পরি। বাদশা সুলাইমান পিঁপড়াকে ডাক দিলেন, হ্যাঁ পিঁপড়া এদিকে আসো। বাদশা সুলাইমান পিঁপড়ার ভাষাও বুঝতেন। পিঁপড়া সালাম দিয়ে সামনে আসলে বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, হে পিঁপড়া ভয় পাইও না, আমি তোমার কাছে জানতে চাই, একটু পর পর তথা প্রতিদিন তোমাকে কয়েকদিন দেখলাম ব্যাঙের মাথার উপরে বসে থাকো, তোমার মুখের মধ্যে খাবার থাকে, পানির নিচে ডুব দাও, দীর্ঘ সময় পার হওয়ার পরে আবার ব্যাঙটাও উঠে তুমিও উঠিয়া যাও, কিন্তু তোমার মুখের খাবারটা দেখা যায় না, খাবার কোথায় যায়? সুবহানাল্লাহ। ব্যাঙের জবানও আল্লাহ খুলে দিলেন, পিঁপড়ার জবান খুলে দিলেন। পিঁপড়া ডাক দেয়া কয়, হ্যাঁ বাদশা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, হ্যাঁ বাদশা সুলাইমান, যেই ব্যাঙটা দেখতেছেন ব্যাঙটা এমনে এমনে আসে নাই, এই ব্যাঙটা এসেছেন আল্লাহর হুকুমে, আর আমি পিঁপড়া যে মুখের ভিতরে আধার নিতাম, খাবার নিতাম, এটাও আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ। ব্যাঙের ডিউটি হলো ব্যাঙটা ডুব দিয়ে আমাকে গভীর সমুদ্রে পৌঁছায় দিবে, নদীর নিচে পৌঁছায় দিবে। আর আমার ডিউটি হলো মুখের মধ্যে খাবার নিয়ে ব্যাঙের ঘাড়ের উপরে বসে থাকবো। সুবহানাল্লাহ। বাদশা সুলাইমান জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি হয়েছে, ঘটনা খুলে বলো। পিঁপড়া ডাক দেয়া কয়, বাদশা সুলাইমান, এই নদীর তলদেশের মধ্যে একটা অন্ধ একটা ভয়ঙ্কর মাখলুক আছে, যেই মাখলুকটার মালিকও আমার আল্লাহ। ওই মাখলুকটা চোখে দেখে না, আবার হাঁটতেও পারে না, চলতেও পারে না, নিজের রিজিক নিজে তালাশ করে বের করতে পারে না। মহান রব্বুল আলামিন ব্যাংকে হুকুম করেছেন সে যেন আমি পিঁপড়াকে সেখান পর্যন্ত পৌঁছায় দেয়, আর আমাকে হুকুম করেছেন আমি যেন খাবার নিয়ে ব্যাঙের ঘাড়ের উপরে চড়ে বসে থাকি। এই ব্যাঙের মাধ্যমে, আমার মাধ্যমে সে অচল অন্ধ মাখলুকটাকেও আল্লাহ দৈনিক তিনবার পাঁচবার খাবার সরবরাহ করতে থাকে।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বান্ধবী নাফিসাকে ডাক দিয়া কয়, হ্যাঁ বান্ধবী নাফিসা শোনো, আমার বয়স প্রায় 40-এর কাছাকাছি হয়ে গেল, আমি আর কোনো সংসার সাজাইতে চাই না, তবে আমার ব্যবসায়িক কার্যক্রম দেখাশোনা করার জন্য একজন ব্যবসায়িক পার্টনার লাগবে, আমানতদার পুরুষ লাগবে। নাফিসা খোঁজ খবর নিয়ে জানালেন, হে খাদিজা, আরবের ভিতরে একজন মানুষ আছে যার হাতে তোমার ব্যবসা নিরাপদে দিতে পারো, যার হাতে তোমার ব্যবসায়িক কাজ পরিচালনা হলে তুমি সাকসেসফুল হতে পারো বা সে আর কেউ নয়, খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে প্রস্তাব জানানো হলে তিনি জবাব দিলেন, হ্যাঁ নাফিসা শোনো, ব্যবসায়িক পার্টনার হতে গেলে পুঁজি লাগবে, টাকা লাগবে, আমার তো পুঁজি নাই। এই খবর খাদিজার কানে গেলে শোনায়া দিলেন, হে খাজা আব্দুল মুত্তালিবের নাতি শোনেন, আপনার আমানতদারি, আপনার বিশ্বস্ততা হলো আপনার পুঁজি, আর ব্যবসা করতে যা পুঁজি লাগবে সব ব্যবস্থা করবে খাদিজা। সুবহানাল্লাহ। ব্যবসায়িক কাফেলা দিয়া এক দেশ থেকে আরেক দেশে পাঠায়, আবার একজন গোয়েন্দাও দিয়া দিছে, খবর নিবা কেমনে চলে মোহাম্মদ, আবার আমার মূলধন থেকে চুরি টুরি বাটপারি টাটপারি করে কিনা একটু খেয়াল রাখি। গোয়েন্দা আইসা কয়, মুহাম্মদের ভিতরে 100% আমানতদারি আছে, পাশাপাশি কাফেলার সবাই মিলে যা লাভ করছে মুহাম্মদ একা সবচেয়ে বেশি লাভবান। আরো জোরে কর। আম্মা জান খাদিজা বলে, হ্যাঁ গোয়েন্দা, তোমাকে ব্যবসায় কত লাভ হয়েছে সেটার জন্য তোমাকে গোয়েন্দা বানাই নাই, তোমাকে জিজ্ঞেস করতে চাই পার্সোনাল কোন আলাপ থাকলে জানাইতে পারো। অনেক কিছু বলার মধ্যে একটা কথা শোনাইলেন, হ্যাঁ খাদিজা, আমরা যখন মরুভূমির মধ্যে পথ চলতে থাকি, রোদের তাপের জন্য, তাপ থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করি, রোদের তাপ থেকে বাঁচার জন্য মোটা কাপড় অথবা পাতা লতা দিয়ে ছাতার মতো ব্যবহার করি। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কোনো ছাতা লাগে না, সে যেদিকে যেদিকে হাঁটে আকাশের মেঘমালা সেদিকে সেদিকে ছায়া দিতে দিতে যায়। যেরকম সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের প্রতি আরো মুগ্ধ হয়ে গেলেন। এক পর্যায়ে একদিন বান্ধবী নাফিসা আম্মা জান খাদিজার ঘরে ঢুইকা বলে, হ্যাঁ খাদিজা, তুমি তো এমনি সুন্দরী মানুষ, আরবের মধ্যে নয়, তৎকালীন জামানায় বিশ্ব সুন্দরী ছিলেন আম্মাজান খাদিজা। যদিও বয়স 40, কিন্তু বয়স দেখলে বোঝা যাইত না। নাফিসা ডাক দেয়া কয়, হ্যাঁ খাদিজা, তুমি তো এমনি সুন্দরী, আবার আজকে নতুন পোশাক পরে সেজে গুজে বসে আছো, কি ব্যাপার, কি হয়েছে তোমার বলো? তোমার মনে কাহারো প্রতি মোহাব্বত জাগছে নাকি? আম্মাজান খাদিজা কয়, হ্যাঁ বান্ধবী শোন, আমার মনের ভিতরে কাহারো প্রতি মোহাব্বত জাগলেও কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কারণ আমার বয়সটা তো কম হয় নাই, প্রায় 40-এর কাছাকাছি আমার বয়স হয়ে গেছে। নাফিসা ডাক দেয়া কয়, হ্যাঁ বান্ধবী, কাজে লাগুক আর না লাগুক, আমি তোমার সবচাইতে কাছের বান্ধবী, আমার কাছেই বলো কি হয়েছে তোমার? আম্মাজান খাদিজা ডাক দেয়া কয়, নাফিসা, যেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের হাতে তথা খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাতে আমার ব্যবসায়িক কাজ পরিচালনা হয়, তার হাতে যদি আমার জীবন যৌবন সব পরিচালনার দায়িত্ব দিতে পারতাম, তাহলে আমার লাইফটা ধন্য হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। এবার নাফিসা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে যা বলে, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি তো দেখতে সুন্দর মানুষ, এখনো বিবাহ শাদী করো না কেন? তুমি বিয়ে করতে চাইলে তো বিশ্ব সুন্দরীরাও বিবাহ বসতে চাইবে। আল্লাহর হাবিব বলে, আমার আব্বা নাই, আমার আম্মাও নাই, আমার ঘর বাড়ি নাই, আমি এতিম। আমি যেই বালিশে মাথা রাইখা ঘুমাই সেই বালিশটাও আমার চাচা আবু তালেবের কেনা। আমি যেই বিছানায় আরাম করি বিছানাটাও আমার চাচা আবু তালেবের বিছানা। আমি যেই ঘরে ঘুমাই ঘরটাও আমার চাচার ঘর। আমার আব্বা নাই, আম্মা নাই, আমার কেউ নাই। আমি চাচার কাছে বড় হয়েছে, আমার কাছে কে বিয়ে বসতে চাইবে? এক পর্যায়ে আম্মাজান খাদিজার ব্যাপারে প্রস্তাব জানালে আল্লাহর হাবিব বললেন, খাদিজা ভালো মানুষ জানি, তবে আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারবা না, আমি একা সিদ্ধান্ত নেব না। আমার চাচা আবু তালেব আছে, মক্কার মুরব্বীরা আছে, ওনারা মিলে যা সিদ্ধান্ত দিবে আমি তাতেই খুশি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান যুবকদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। বর্তমানে অনেক পোলাপান এমন আছে, বিয়া করে আম্মা আব্বা জানেও না। সোনারগাঁও আছে, হ্যাঁ, মা বাবা জানেও না, পোলায় বিয়ে করে লাইছে, মুরব্বী লাগে না।
আর আল্লাহর হাবিব বলে আমি একা সিদ্ধান্ত নিতে পারি না। সুবহানাল্লাহ বলে। আর এগুলো হওয়ার পিছনে কারণ হলো বেপর্দা। শুধু মাদ্রাসার ছাত্রী যারা, এদেরকে ছাড়া স্কুল কলেজে যারা পড়ে, লেখাপড়া স্কুল কলেজে করাটা খারাপ না, কিন্তু বর্তমান যুগটা হয়ে গেছে এমন, সরকারিভাবে এমন আইনও নাই যে স্কুলে পড়ুক আর কলেজে পড়ুক সুন্নতি বোরকা পরে যেতে হবে। এমন আইন না থাকার কারণে স্কুল কলেজে অধিকাংশ মেয়েরাই বেপর্দা। আছে না নাই? আর বেপর্দা তো এমন, আমরা বাহিরের রাষ্ট্রে যখন সফরে যাই আমরা দেখি বাহিরের রাষ্ট্রের কোনো কোনো এলাকা আমাদের দেশের চাইতেও ভালো, আমাদের বাংলাদেশে কোনো কোনো অঞ্চল তাদের চেয়ে খারাপ। আমাদের বাংলাদেশে এমনও এরিয়া আছে ঢাকা রাজধানীতে যেখানে মেয়েরা বোরকাওয়ালা কম, সেখানে এমনও মেয়ে আছে চুল ছোট ছোট পুরুষের মতো, আবার দেখা যায় জিন্সের প্যান্ট শার্ট, এটা কি লেডিস না জন্ডিস না কলা গাছ বোঝাই যায় না। এমন আছে না নাই? টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সোপায়, টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক শত ফতুয়া গায়, শরীরটা সোজা তবুও ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায় ইবলিসের চেলা হেঁটে যায়। ঠিক কিনা? এই বেপর্দার কারণে এই ঘটনাগুলো ঘটতেছে। আর আল্লাহর হাবিব বয়স মাত্র 25 বছরের নওজোয়ান যুবক, তিনি বলে, হ্যাঁ খাদিজার বান্ধবী শোন, আমার আব্বা আম্মা নাই, কিন্তু আমার চাচা আছে, মুরব্বীরা আছে, ওনারা মিলে যা সিদ্ধান্ত দিবে তাই মেনে নেব। এবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুরব্বীদের মাধ্যমে প্রস্তাব জানালে আল্লাহর হাবিবের চাচা আবু তালেব এবং অন্যান্য মুরব্বীরা পরামর্শ করে 25 বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর 40 বছরের খাদিজাতুল কুবরা দুজনকে বিবাহ করায় দিছে। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের বয়স বাড়তে বাড়তে যখন প্রায় 35-এর কাছাকাছি হয়ে গেল, ভাইয়ারা আমার, মক্কাতুল মুকাররমার মসজিদটা পুরাতন হয়ে গেছে, মসজিদ ভাঙ্গে নতুন করে বিল্ডিং তোলা হবে। কাজের সুবিধার্থে হজরে আসওয়াদ পাথরটা সরায় রাখা হয়েছিল। এবার কাজ কমপ্লিট হওয়ার পর হজরে আসওয়াদ পাথরটা কোন দলের নেতা সেখানে রাখবে এই নিয়ে মানুষের ভিতরে মারামারি। এক দলের নেতারা বলে আমরা রাখবো, কারণ আমরা মক্কার সবচেয়ে কাছের মানুষ। আর এক দল বলে আমরা রাখবো, কারণ আমাদের ভোটার সংখ্যা বেশি, জনসংখ্যা বেশি। আরেক দল বলে না না, আমরা রাখবো, কারণ আমরা ক্ষমতাসীন দলের লোক, আমাদের লাঠির জোর বেশি, ক্ষমতা বেশি। এমন ঝগড়া ফাসাদ আমাদের সমাজেও আছে না নাই?
হঠাৎ করে একজন ডাক দেয়া বলে, তোমরা থামো, পরস্পর দ্বন্দ্ব করা কোনো লাভ নাই, মাথা ফাটাফাটি করে কোনো লাভ নাই, আমরা একই এলাকার মানুষ। তবে এক কাজ করো, আমাদের সমাজের মধ্যে সবচাইতে ভালো মানুষ যিনি, তিনি যা সিদ্ধান্ত দিবে আমরা তাই মেনে নেব। সুবহানাল্লাহ। যুবকরা ডাক দেয়া কয়, হ্যাঁ চাচা ঠিক আছে, ভালো মানুষ খুঁজে বের করা হোক। একজন ডাক দেয়া কয়, অমুক এলাকার সভাপতি সাহেব ভালো মানুষ। যুবকরা ডাক দেয়া কয়, চাচা উনি সমাজের ভালো মানুষ, আপনি কেমনে বুঝলেন? কয়, উনি হাজী সাহেব মানুষ, মসজিদের সামনের কাতারের মুসল্লি, আবার মসজিদের সভাপতি, উনি তো ভালো মানুষ। যুবকরা কয়, চাচা উনি ভালো মানুষ দেখছেন, কিন্তু ওনার একটা খবর হলো উনি তলে তলে 10 লাখ টাকা সুদে লাগায় রাখছে। এমন আছে না না? সামনের কাতারের মুসল্লি ইমাম সাহেব যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে, এই সুদখোররা বাইরে যায় হুজুরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এমন আছে না নাই? আপনাকে সভাপতিরা ভালো, আপনারা রাগ করেন না। এক পর্যায়ে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরেকজন ডাক দেয়া কয়, অমুক এলাকার নেতায় ভালো মানুষ। কয় সেও ভালো না। কয় আমরা ভালো মানুষ কেমনে পাবো? একজন মুরব্বী হাত তুইলা দাঁড়ায়া কয়, আমাদের সমাজের মধ্যে একজন ভালো মানুষ আমরা খুঁজে বের করতে পারি। কয় কিভাবে? কয় সকালবেলা মসজিদে যাব, দেখব সবার আগে মসজিদে কে ঢুকেছে, সেই হলো সমাজের সবচাইতে ভালো মানুষ। সুবহানাল্লাহ। ফজরের ওয়াক্তে মসজিদে সবার আগে কে যায়? কে যায়? যিনি আজান দেন, মুয়াজ্জিন সাহেব। আমরা ইমামকে মুয়াজ্জিনকে সম্মান দিতে জানি না, কিন্তু সমাজের সবচেয়ে ভালো মানুষ তারা। সুবহানাল্লাহ। পরের দিন ফজরের ওয়াক্তে সবাই চতুর্দিক থেকে হারাম শরীফে আসলেন। আয়েশা দেখলেন সবার আগে কে মসজিদে আসছে। কয় সবার আগে যিনি মসজিদে আসছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন খাজা আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। সবাই মিলে ডাক দেয়া কয়, হ্যাঁ মুহাম্মদ, আজকেও তুমি ভালো মানুষ নির্বাচন হলা। আমাদের ভিতরে হজরে আসওয়াদ পাথর নিয়ে দ্বন্দ্ব, কে রাখবে এই পাথর? তুমি একটা ফয়সালা দাও, এই অনুযায়ী আমরা কাজ করতে চাই, আমরা ঝগড়া করতে চাই না। আল্লাহর হাবিব মাত্র 35 বছর বয়স। আল্লাহর হাবিব পরামর্শ দিলেন, একটা মোটা কাপড়ের চাদর বিছানো হোক। একটা মোটা চাদর বিছালেন। এবার হজরে আসওয়াদ পাথরটা চাদরের মাঝখানে রাখা হলো।
এবার বললেন, ক্ষমতাসীন দলের নেতা কে আছেন সামনে আসেন। তিনি আসলেন, চাদরের এক পাশে ধরেন। বিরোধী দলের নেতা কে আছেন আপনিও আসেন, তিনিও আসলেন, চাদরের আরেক মাথায় ধরেন। এমন করে করে মক্কার আশপাশে যত নেতা ছিল সব বড় বড় নেতাদেরকে সামনে ডাকলেন। আল্লাহর হাবিব চাদরের এক পাশে ধরলেন, কোনো ঝগড়া নাই, মাথা ফাটাফাটিও নাই। সব নেতারা আল্লাহর হাবিবের পরামর্শে, আল্লাহর হাবিবের নেতৃত্বে ওই চাদরটা এইভাবে আলগায়া আস্তে করে নিয়া কাবার পাশে পাথরটা রাইখা দিয়েছে। জোরে সুবহানাল্লাহ। নবী হিসাবে না, মানুষ হিসাবে, নেতৃত্ব দানকারী হিসাবে এবার মুহাম্মদের প্রতি বিশ্বাস কমছে না বাড়ছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তখন নবুয়তি পায় নাই। এদিক দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ডাক দিয়া কয়, ওগো আমার প্রাণের স্বামী গো, হে আবুল কাসেম, আপনি বলেন না আপনি মন খারাপ করে কেন বসে থাকেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আম্মা জান খাদিজা কখনো নাম বলে ডাকতেন না, সব সময় ডাকতেন হে আবুল কাসেম, হে কাসেমের আব্বা। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক মহিলা এখনো আছে স্বামীর নাম লয় না, স্বামীরে ডাক দেয় এ আব্দুল্লাহর বাপ, হে আমেনার বাপ, এভাবে ডাকে, আছে না নাই? শহরের হিসাব ভিন্ন। যত বড় বড় বিল্ডিং ঢাকা শহরে দেখেন, অধিকাংশ বিল্ডিং এ স্বামী স্ত্রী মিল নাই, একটা আর একটার তুইতে করে কয়, মারামারি লাগে। কত বিচার আমার কাছে আহে, ভাইরে ভাই, স্বামী স্ত্রী একজন আরেকজনকে মানেই না। কারণ যেই স্বামী সেও শিক্ষিত, বউ শিক্ষিত, স্বামী বেতন পায় 50,000, বউ বেতন পায় 1 লাখ। তো এই বউ কি আমার কথা শুনবো? এখানে তো আমরা তো বউ স্বামীরটা খায়, স্বামীর কামাই খায়, আর এখানে তো স্বামী বউরটা খায়, এই জন্য মারামারি। এমন মারামারি হয় একটা আর একটার জীবনও মানে না, বহুত হয় ঢাকা শহরে। এমনও ঘটে স্বামী নাম লইয়া ডাকে, বউ নাম লইয়া ডাকে, এমন সমাজে আছে না নাই? বেশি শিক্ষিত হলে যা হয়, বেশি পয়সাওয়ালা বেশি শিক্ষিত হওয়ার পরে জামাইয়ের নাম সাগর, বউর নাম হচ্ছে নদী। তো একটা আরেকটার নাম লইয়া ডাকে, ফোলা একটা বড় হইছে, হ্যাঁ ডাক দেয় হে সাগর, হে নদী, মা বাবার ডাকে না। এখন বিপদ কমলো না বাড়লো?
স্বামী আর স্ত্রী বেশি শিক্ষিত না, রাত্রে বেলায় দুজন পরামর্শ করে কি করা যায়। তো বউ মহিলা মানুষ না, মহিলা প্রধানমন্ত্রী তো, হ্যাঁ পাওয়ার দেখায় কয় সহজ হিসাব। কি হিসাব? কি হিসাব? সহজ হিসাব। বলেন না কি হিসাব? সহজ হিসাব। কয় কি সহজ হিসাব? আব্বার আম্মা আমরাই শিখাই তুইব। সাগর আর নদী, তুমি আমার ডাকো নদী, আমি তোমার ডাকি সাগর। এর লেগে পোলাও শিখছে সাগর আর নদী। তা আমরা আব্বা আম্মাও শিখাই তুইব আমাদের কাছ থেকে শুনে শুনে। ওই একটা কাম করো, আজ যাতে তুমি আমার ডাকে আম্মা, আমি তোমার ডাকে আব্বা। বিপদ কমবো না পারবো? বেশি শিক্ষিত। হ্যাঁ পর্দানিশীন মা বোনেরা আমার, আম্মাজান খাদিজা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে নাম বলে ডাকতেন না, ডাকতেন হে কাসেমের আব্বা। সুবহানাল্লাহ। হে আবুল কাসেম, কি হয়েছে আপনার? মাঝে মাঝে আকাশের দিকে তাকায় তাকায় কি যেন গবেষণা করেন, একা একা বৈশা বৈশা মন খারাপ করে কি যেন ভাবেন, কি হয়েছে আপনার? প্রথম প্রথম ভেবেছিলাম টাকা পয়সার জন্য বুঝি আপনার মন ভীষণ খারাপ। পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম না, টাকা পয়সার জন্য আপনার মন একটু খারাপ না। ভেবেছিলাম আমার মতো 40 বছরের বয়স্ক মহিলা বিবাহ করার কারণে মন খারাপ। পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এই জন্য আপনার মন একটু খারাপ নয়, কিন্তু মাঝে মাঝে আসমানের দিকে তাকায় তাকায় কি যেন ভাবেন, মন খারাপ করে বসে থাকেন। আল্লাহর হাবিব কয়, খাদিজা, আরবের মানুষগুলো অনেক খারাপ হয়ে গেছে, আমার মন চায় ওই যে 2500 ফুট উঁচা জাবালে নূর পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে বৈশা বৈশা রবের তালাশে ধ্যানে সময় কাটাইতে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়া দিলেন, যান আপনি চলিয়া যান, পাহাড়ের উপরে বৈশা বৈশা মালিকের ধ্যানে সময় কাটাইতে থাকেন, আর সংসারের দায়িত্বটা আমি গ্রহণ করে নিলাম, কোনো অসুবিধা নাই। আম্মা জান খাদিজা পয়সাওয়ালা মানুষ, লোক দিয়া বাজার করাবে, কোনো অসুবিধা নাই, চলিয়া যান। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পাহাড়ের উপরে বৈশা মালিকের ধ্যানে সময় কাটায়।